উৎসব কিছুদিন আগে অনুষ্ঠিত হয়েছিল। বিশেষ কারণবশত সম্মানীয় দিলীপ কুমার দোলাই, যিনি পঞ্চায়েত সদস্য, সেই সঙ্গে পূর্ব দক্ষিণ ময়না সমবায় সমিতির একজন পদাধিকারী ব্যক্তি, উনি বিশেষ কারণবশত এই অনুষ্ঠানে উপস্থিত হতে পারেনি। আমরা আজকে এসেছি ওনাকে স্মারক সম্মানে সম্মানিত করার জন্য। ওনার হাতে তুলে দিচ্ছি, আপনারা দেখছেন। ওনার অঞ্চলের সকল মানুষের আমরা সুস্থতা কামনা করি, সকলে যেন ভালো থাকে। সেই সঙ্গে উনি এবং ওনার পরিবারের সকলে, ওনার সমিতির সকল গ্রাহক যাতে ভালো থাকে, ওনাদের সমৃদ্ধি কামনা করি এবং ওনাকে কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
ময়না 2 গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা মানুষের কাছে যে পরিষেবা পৌঁছে দিয়েছি এবং এই এলাকার মানুষ যাতে সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে এবং অতি বর্ষণে যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, তার জন্য আমরা পূর্ব দক্ষিণ ময়নাকে জল মুক্ত করার জন্য আমরা পুরসাতে আমরা আজকে মোটর বসাচ্ছি। আজ থেকে কন্টিনিউ প্রসেসেই পূর্ব দক্ষিণ ময়না মৌজার জল নিষ্কাশন করা হবে এবং ওই এলাকার মানুষ যাতে বরজ এবং মাছ চাষ, ধান চাষ সব কিছুতে যাতে ঠিকঠাক থাকে বা অতিবর্ষণের সময় যে সমস্যা তৈরি হয়, রাস্তাঘাট ডুবে যায়, সেই জায়গা থেকে আমরা মানুষকে বাঁচানোর জন্য এখন থেকেই সিদ্ধান্ত নিয়েছি পূর্ব দক্ষিণ ময়নাকে জল নিষ্কাশন করার জন্য। নমস্কার, আমি দিলীপ কুমার দোলই, ময়না 2 গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং ময়না ব্লক এসসি এসটি সেলের সভাপতি। এবং সমিতির মানুষের কাছে আমার পূর্ব দক্ষিণ ময়না যে সমস্ত সমিতির গ্রাহক আছেন, তাদেরকে আমরা যে পান চাষের জন্য, ধান চাষের জন্য লোনটা দিই, তারা যথাসময় শোধ করেন এবং এবারেও অনেকে নতুন সদস্য হয়েছেন, তারাও লোন পেয়ে গিয়েছে এবং আগামী দিনে তারা সমিতিকে সমৃদ্ধি করবে। এবং সমস্ত গ্রাহকদের কাছে, সমস্ত সদস্যদের কাছে বিনীতভাবে আবেদন করব যে যেহেতু আমাদের পূর্ব দক্ষিণ ময়না ব্যাংকিং পরিষেবা আমরা চালু করেছি, প্রত্যেকেই এখানে অ্যাকাউন্ট করে টাকা লেনদেন করতে পারবে, চেক ভাঙাতে পারবে এবং সবাইকে অনুরোধ করব যে অ্যাকাউন্ট খুলে সমিতিকে সমৃদ্ধি করুক, সমিতিকে সহযোগিতা করুক।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস, প্রোপাইটার পিন্টু বর্মন। ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের ফোন নাম্বার 9730348286 এবং 7063304214।